আচ্ছা আম্মু, তুমি আব্বুর সাথে এরকম করে ঝগড়া করে কি লাভটা পাও?
আমি খালি একাই ঝগড়া করি? তোমার আব্বুই তো করে।
তা আব্বু তো করবি, আব্বু তো ঝগড়া করার জন্য আলু খায় বসে থাকে। তুমি কথা কবা না, চুপ করে থাকবা।
চুপ করে থাকা যায় না, এমন কথা কয় উত্তর দেওয়াই লাগে। তুমি তোমার আব্বু কর পাও না? আমরা দুজন ঝগড়া লাগলে তোমারও তো মন খারাপ হয়, বুঝার পাও না?
আমি আর কত বোঝামো, আমি তো বোঝাতে বোঝাতে লম্বা হবার ধরে ছোট হয়ে যাচ্ছি, আর বোঝাতে পারছি না তো। তোমরা না এবার বুঝ ধরো, আমি আর কত বোঝামো।
কেমন করে বুঝাও তোমার আব্বু, তা বোঝে না?
ও আমি মেলা বুঝে দেখছি, অনেকবার বুঝেছি, তোমরা আমার কথা গ্রাহ্যই করো না। এক আমার কথার মূল্য দেশে এক একবারও কও। তোমাদের এই যে আমার জ্ঞান বুদ্ধি হওয়ার থেকে তোমরা ঝগড়া করো, আমি তোমাকে কত বুঝাই, তাও তোমরা আমার একটা কথা কানত তোলো না। তোমাকে দুইজনে ঝগড়া দেখলে আমার কি মনে হয় জানো? তোমরা দুইজন চ্যাংড়া মানুষ আছো এখনো, বুঝছো? তো ঝগড়া করেছো, আমি টিভি চালু করে দিয়ে শো দেখিচ্ছি তোমাকে। তোমাকে প্রতিদিন এলে ঝগড়া আমাকে দেখতে মন যায় না।
তোমার আব্বুক তুমি কর পাও না, আমাক কও কি জন্যে?
এই যে তোমরা টম এন্ড জেরি কার্টুনের মতো প্রত্যেকটা দিন ঝগড়া করো, দুইজন তো আবার দুইজন ছাড়া থাকবেও পাও না। তোমাকে এই ঝগড়াটা করে লাভ কি হয়?
ওই ভালোবাসা মিশছে, তোমার আব্বুর অভিনয় মানুষক দেখায়, তোমার দেখায়।
মানলাম আমার বাপ অভিনয় করছে, তুমি কি করিচ্ছ?
আমি অভিনয় করি না, আমি অন্তর থেকে ভালোবাসি দেখেই তো একদিন পরে আছি তোমার বাড়ি।
এটা ভুল কথা। আমার বাপ তোমাকে ভালোবাসে দেখে আজও তোমাকে লিয়ে পড়ে আছে, এটা দুজনের ভালোবাসা আছে। কিন্তু তোমরা যে এরকম কেসর মেসর করে ঝগড়া লাগো, এটা তো আমি প্রতিদিন দেখতে পাবো না। আর তোমাকে প্রতিদিন এত বুঝ আমি দিবে পাবো না।
আমাক বুঝা লাগবে না, তোমার বাপাক ভালো করে বুঝাইও।
আব্বু যে তোমার স্বাস্থ্য কমানোর জন্য এত কিছু করতেছে, তারপরে তুমি আব্বুর মনটা বোঝো না।
স্বাস্থ্য আছে আমার কাছে আছে, তোর বাপের ঘাড়ত চড়ছি নাকি?
তা তোমার সাথে যে আব্বুক মানায় না, এটা যে কতজনে কয়, আব্বু তো বোঝে কিন্তু আর মানুষ যে বোঝে না।
আর মানুষ না বুঝে, আর মানুষ বুঝে না, বোঝার বুদ্ধি নাই। ওই জন্য তোমার আব্বুর আমি 5-6 বছরের ছোট, তার তো বোঝা লাগবি, পোলার হলো।
কিন্তু তুমি যে স্বাস্থ্যবান হয়া তোমার যে আব্বু চাইতে বেশি বয়স বয়স লাগে।
হোক, বয়স হচ্ছে তা কি হচ্ছে, বয়স হওয়া লাগে।
কাক কি বুঝাবে যাচ্ছে আল্লাহ।
তুমি অত বুঝা লাগবে না।
তা তোমার তো আমি একটা কথা বুঝাবে পারছি না।
আবার এলে?
আবার আসে কি, আমার কথা তো শেষই হয়নি। আব্বু তো তোমার ভালোর জন্য এলে কয়, তুমি যাতে চিকন হও, স্লিম হও, দেখতে আরো কিউট হও, সুন্দর হও, এই জন্যই তো আব্বু তোমাকে এত সাজেশন দেয়। তা তুমি তো একটা কথাও কানত তোলো না।
শরীর হচ্ছে আল্লাহর দান, আগে কি এরকম আসলাম বাবা, বোঝা তো লাগবি। আমি কি নিজে ইচ্ছেই হচ্ছি? হ্যাঁ।
মান্নু শরীর আল্লাহর দান, আল্লাহ দিলে সবই হয়। তুমি এখন আল্লাহর কাছে বেশি করে প্রার্থনা করো যাতে তুমি আগের মতো হয়ে যাও, বুঝছো? কারণ তুমি আমার মাও, তোমার যদি মানুষ কিছু কয় সেটা আমার ভালো লাগে না শুনতে।
হয়েছে, যাও, চেষ্টা করবো। কিন্তু খিদে পেটত থুয়ে তো আমার চলবি না, না খাওয়ালে আমি বাঁচবো না।
এবার কি করবো জানো, ঘরের যদি সব বাজার শেষ হয়ে যায়, আব্বু কমো তুমি বাজার করা বন্ধ করে দাও, দরকার নাই বাজার করা, দরকার পড়লে আমরা তোমার জন্য না খায় থাকবো, তাও তোমার খাবার দেবো না।
আচ্ছা যাও, যাও তো তুমি এখন আমাকে একলাই থাকতে দাও।